নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, mohun bagan এবং indian football নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকমই ইন্ডিয়ান ফুটবলের আরও আপডেট পেতে। তো এবার আসি আইএসএলের কথায়। তো মুম্বাই সিটি এবং জামশেদপুরের ম্যাচে যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু তোমরা সবাই জানো, যেখানে একজন ইন্ডিয়ান প্লেয়ার কম খেলানোর অভিযোগ ছিল চিমাচুকুর রেড কার্ডের পরে। তো এই অভিযোগের উত্তর চাওয়া হয়েছিল জামশেদপুরের কাছে। তো তখন তারা বলে এটা অনিচ্ছাকৃত ভুল এবং এটার আমরা সুবিধা নিতে চাইনি। তো এই মামলার রায় কিন্তু নেক্সট উইকে আসবে। এখন দেখা যাক রায়টা কি হয়। এরপর আসি কালকের আরএফডিএল এর ম্যাচগুলোর কথা। তো কালকে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব কালীঘাট মিলন সংঘকে 1-0 গোলে পরাজিত করেছে। অপরদিকে mohun bagan উড়িষ্যাকে 7 গোলে পরাজিত করেছে, যেখানে সেটো দুটো গোল করেছে, ফারদিন দুটো গোল করেছে, সুহেল একটা গোল করেছে এবং এংসান ও তপন একটা করে গোল করেছে। এত বড় ব্যবধানে একটা জয়ের ফলে ডার্বির আগে কিন্তু বিশাল একটা বড় মেন্টাল বুস্ট হলো mohun bagan এর। এরপরে আসি ট্রান্সফার আপডেটে। তো মার্কেটে কিন্তু বিভিন্ন রকম ট্রান্সফার রিউমার রয়েছে, সেখান থেকে কিয়ান নাসিরি mohun bagan ছেড়ে চেন্নাই যাচ্ছে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তিনি এই বছরের পরে আর mohun bagan এ থাকবেন না। অপরদিকে কেরালারও কোচ চেঞ্জ হচ্ছে, ইভান ভুকোমানোভিচ তিনি কিন্তু আর কন্টিনিউ করবেন না। শোনা যাচ্ছে তার কাছে ইউরোপের বিভিন্ন ক্লাবের কন্ট্রাক্ট আছে। সেখান থেকে কেরালা কিন্তু একটা নতুন প্রজেক্ট নিয়ে এগোচ্ছে এবং তারই প্রথম স্টেজ হিসাবে নোয়া সাদৈকে কিন্তু তারা 2 বছরের একটি চুক্তি দিয়েছে এবং প্রি কন্ট্রাক্ট সাইন করিয়ে নিয়েছে। সেটা তারা এখনও প্রকাশ করেনি, কারণ মিড সিজন চলছে, সিজন শেষ হলে কিন্তু তারা এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করবে। অপরদিকে শোনা যাচ্ছে হিজাজি মেহের কিন্তু East bengal ছাড়তে চলেছেন, তার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তার এজেন্ট কিন্তু নিজে জানিয়েছেন যে তার কাছে কিন্তু 3টে ইন্ডিয়ান ক্লাবের অফার রয়েছে এবং একটা সৌদি আরবের ক্লাবের অফার রয়েছে এবং একটা মালয়েশিয়ার ক্লাবের অফার রয়েছে। একজন ফ্যান তার এজেন্টকে জিজ্ঞাসা করেন যে হিজাজি ক্লাব ছাড়ছেন কিনা, সেখানে তার এজেন্ট বলেন 70% সম্ভাবনা রয়েছে ছাড়ার। যেখানে সমর্থকটা জিজ্ঞাসা করেন সে কি জর্ডনে ফিরে যাবে না ইন্ডিয়ার ক্লাবেই থাকবে, তখন তার এজেন্ট জানান যে তার কাছে ইন্ডিয়ার 3টে ক্লাবের অফার রয়েছে এবং মালয়েশিয়া ও সৌদি আরবের অফারও আছে। এখন দেখা যাক East bengal অফিসিয়ালরা তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করেন কিনা। এরপর আসি এক্স East bengal প্লেয়ার বর্তমান পাঞ্জাব দলের মিডফিল্ডার জুয়ান মেরার কথা। তো জুয়ান মেরা কিন্তু এবছর পাঞ্জাব দল ছাড়ছে এবং অন্য ক্লাবে মুভ করবেন, সেটা কিন্তু শিওর। এবার তিনি কোন ক্লাবে যাবেন সেটা এখনই স্থির না হলেও East bengal কিন্তু তার সাথে একটা ইনিশিয়াল কন্ট্যাক্ট করেছে এবং একটা ইনকোয়ারি করেছে, সেটা কিন্তু খুবই ইনিশিয়াল স্টেজে আছে, বলার মতো কিন্তু কিছুই হয়নি। East bengal কিন্তু এরকম অনেকের ব্যাপারেই ইনকোয়ারি করে এবং আমরা দেখেছি ডিলটা হতে হতে সেই প্লেয়ারটাকে আর নিতে পারে না। সেরকমই জুয়ান মেরার ব্যাপারটাও কিন্তু খুবই ইনিশিয়াল স্টেজে রয়েছে। এরপর কি হয় সেটাই দেখার।
জুয়ান মেরার মতোই তার আরেক সতীর্থ পাঞ্জাবের আরেক মিডফিল্ডার মাদি তালালও কিন্তু এবছর পাঞ্জাব ছাড়তে চলেছেন এবং কিছু আইএসএল ক্লাবস তার প্রাথমিক ডিমান্ডসগুলো জানতে চেয়েছেন। এখন দেখা যাক মাদি তালাল কোন ক্লাব জয়েন করেন। এরপর আসি আজকের হট টপিক, সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসির সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার বিনীত রায়ের কথায়। তো বিনীতকে কিন্তু East bengal চাইছে এবং তার ব্যাপারে একটা ইনকোয়ারিও করা হয়েছে। এবার ব্যাপার হলো, কোচের প্রথম পছন্দ কিন্তু বিনীত রায় নয়, তার লিস্টে কিন্তু রয়েছে সুরেশ সিং ওয়াংজাম এবং জিকসন সিং। তাদের কিন্তু প্রথম এবং প্রধান টার্গেট করা হবে বলে কিন্তু East bengal জানিয়েছে। কিন্তু এদের আনাটা একদম সহজ হবে না, সেটা কিন্তু সবাই জানে। সেক্ষেত্রে East bengal এখন থেকেই একটা ব্যাকআপ অপশানও রাখছে। বিনীত রায়েরও ইদানিং ফর্ম কিন্তু একদম ভালো না, সে একদম সুযোগ পাচ্ছে না এবং সুযোগ পেলেও সে কাজে লাগাতে পারেনি। কিন্তু তবুও এনি ডে অজয় ছেত্রীর থেকে কিন্তু অনেক ভালো হবেন তিনি, এটা কিন্তু বলাই যায়। এখন ব্যাপার হলো জিনিসগুলো কত দূর গড়ায় সেটাই দেখার। এরপর আসি mohun bagan এর সেন্ট্রাল ডিফেন্সের প্লেয়ার ব্র্যান্ডন হ্যামিলের কথায়। তো হ্যামিল কিন্তু এবছর mohun bagan ছাড়তে চলেছেন। mohun bagan এর স্কিম অফ থিংসে কিন্তু হ্যামিল নেই। শোনা যাচ্ছে তাকে নেওয়ার ব্যাপারে কিন্তু কেরালা আগ্রহ প্রকাশ করেছে। এটা কিন্তু এখন দেখার বিষয় কি হয়। অপরদিকে ডিয়ামান্টাকসকে কিন্তু তিনটে ক্লাব অফার দিয়ে রেখেছে এবং মনে করা হচ্ছে কেরালাও কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার তাকে দেবে। এরপর আসি একটা খারাপ খবরে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের ডিফেন্সের প্লেয়ার লাল চুংনুঙ্গা, তার কিন্তু একটা ডার্বি ম্যাচে চোট লেগেছিল খেলার সময় এবং সেখান থেকে মনে করা হচ্ছে পুরো আইএসএল সিজন থেকে কিন্তু ছিটকে গেলেন তিনি। অর্থাৎ এই আইএসএলে কিন্তু চুংনুঙ্গাকে আর দেখা যাবে না। এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বিশাল একটা খারাপ খবর। আমরা প্রার্থনা করি সে যেন দ্রুত চোট সারিয়ে আবার মাঠে ফিরে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।